দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা কেন জনগর্জন সভা তা পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন রাজ্যের মন্ত্রী শশী পাজা সেই বার্তাটুকু তুলে ধরলেন মানুষের কাছে উনিশ নম্বর ওয়ার্ড বিকে পাল পার্কের সংযোগস্থলে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শিখা সাহা এবং আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা পূজা পাঁজা সহ আরো অনেকেই দশই মার্চ তৃণমূল রাজ্যে ক্ষমতায় আসার পর তৃতীয় ব্রিগেড হতে চলেছে এই সভা নামকরণ করা হয়েছে জনগর্জন সভা আর এই সভা নিয়ে জোর তৎপরতা শুরু হয়েছে শাসক দল তৃণমূল অন্তরে সালে সরকার আসার পর একুশে জুলাই সমাবেশ হয়েছিল ব্রিগেডে তারপর ব্রিগেডে সভা হয় দু সালে উনিশে জানুয়ারি তৃণমূল সূত্রে খবর এবারে ব্রিগেডের জমায়েতে একশো দিনের কাজে বঞ্চিতদের আনার ব্যাপারে সাংগঠনিকভাবে জোর দেওয়া হচ্ছে কুড়ি লক্ষের বেশি মানুষ প্রাপক তাদের সকলকে ব্রিগেনে নিয়ে আসতে চায় তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চল ব্রিগেড এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন তার নেতৃত্বে আমরা এই যে দেখছি জন অর্জন সভা এই সভাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাই তার এর মাধ্যমে দিদি প্রধান বক্তা এবং আমরা শুভ প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে জেলা আসলে আমরা উত্তর কলকাতা জেলায় দাঁড়িয়ে এটা উনিশ নম্বর ওয়ার্ডে এবং জেলা ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক প্রচার ইতিমধ্যে আরম্ভ হয়েছে কর্মী সভাও হবে আর তার সঙ্গে পথসভার মাধ্যমে এই গণ অর্জনটা কেন বলা হয়েছে সেইটা আজকেও দিদি বলেছেন যেমন পুরুলিয়াতে এবং তিনি বলে দিয়েছেন যে একশো দিনের এই যে বঞ্চনা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলল যেমন যে আর দিল্লি আটকালো না একবারে দিল্লি টাকাটা বন্ধ করে দিল এই বন্ধ টাকা এই বঞ্চনার বিরুদ্ধে প্রথমেই লড়াই আর এই লড়াইটা তো চলছে দীর্ঘদিন কিন্তু এরই মধ্যে যখন দেখা গেল এরা বন্ধই করে দিয়েছে তখন জানে রাজ্য সরকারের পক্ষ থেকে এইবারে যে আর্থিক যে বাজেট ছিল তার মধ্যে মুখ্যমন্ত্রী ঘোষণাই করেছিলেন যে আমি তাহলে এই যে সাড়ে চব্বিশ লক্ষ তখন সরকার ছিল সেটা আরও বেড়েছে যারা মানরেখাতে কাজ করেছেন বঞ্চিত হয়েছেন তাদের টাকাটা রাজ্য সরকার দেবে এবং আজকে ইতিমধ্যে গতকাল থেকে সেটা আরম্ভ হয়ে গেছে অর্থাৎ দিদি যখন কথা নেন সে কথাটা রাখেন কিন্তু যারা কথা রাখলেন না সেটা কেন্দ্রীয় সরকার আর রাজনৈতিক পার্টি বিজেপি তার বিরুদ্ধে কিন্তু এই বড় সম্ভব তথাপি তার সঙ্গে আরও সারা ভারত ভারতবর্ষে যে সংবিধানের ওপর যেভাবে প্রহার করছে আক্রমণ করছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে যেভাবে তার ক্ষমতাগুলোকে অপব্যবহার করা হচ্ছে আরও বিষয়বস্তু সভাতে বলা হচ্ছে এইগুলো নিয়ে ভারতবর্ষ চিন্তিত এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রোড তাই এই সভাতে এই বক্তব্য এবং আমরা পথসভা ইত্যাদির মাধ্যমেও শহর অঞ্চলে থাকলেও শহর অঞ্চলকে যে জেলাভিত্তিক যে সমস্যা কেন্দ্রীয় সরকারের বঞ্চনা মধ্যে দিয়ে তারা বাড়ি করতে দেবে না বাড়ির টাকা দেবে না একশো দিনে যে কাজ করছে সেই টাকাটা দেবে না এইটা যে কত বড় বিষয় শহর অঞ্চল পৌঁছে মানে কিন্তু আপনি জানবেন যে বেকারত্ব সমস্যা সারা ভারতবর্ষে যখন এত বেশি আর এই বেকারত্ব দূর করার গরিব মানুষের জন্য কিন্তু এই একশো দিনের কাজটা তাই জন্য বেরিয়েছিল সেই ইউপিএ আমলে কিন্তু সেই গরিব মানুষ চাকরি পাবে সেই পথটাও বন্ধ করে দিল কেন্দ্র সরকার এটাই আমরা সকলকে বলব যে চাকরি তৈরি দূরের কথা চাকরি আপনি বন্ধ করে দিন কারণ কাজ কিন্তু অনেকটাই এই কাজটা গ্রামে গঞ্জে কিন্তু একটা চাকরির পথ গরিব মানুষের চাকরি বন্ধ করে দিলে আর বড় বড় লোকেদের যে ধার দেনাগুলো ছিল সেটা মুকুব করে গরিব মানুষের ধার দেনা মুকুব হয় না তাই কৃষক আত্মহত্যা করে আর বড় লোকেরা যারা রয়েছে তাদের যেটাকে বলে নন পারফর্মিং অ্যাসেটস সেইগুলো সাড়ে চোদ্দ লক্ষ কোটি টাকা এই কেন্দ্র সরকার মাফ করে দিল মুকুব করে দিল অতটা বিষয়টা রয়েছে এইগুলোর বিরুদ্ধে গর্জন তো হতেই হবে ঠিক আছে